والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأهل بيته وعترته وعلماء أهل سنته وأولياء أمته الراشدين المرشدين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে জবান খুলে পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. আরশের নিচে সিজদায় পড়ে কাঁদিবেন নবী জারে জার, মাফ করে দাও ওহে আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা وعلى آل سيدنا. আদম যখন মাটি পানি, মোর নবীজি খোদার রাসূল, যার উপরে পড়েন দরুদ আল্লাহ ও তার ফেরেশতা কুল। আল্লাহুম্মা وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. أكبادنا مجروحة من سيف هجر المصطفى، طوبى لأهل بلدة فيها النبي المحتشم. بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. উপস্থিত মুন্সিগঞ্জ সদরস্থ ভিটি হুগলা মাদ্রাসা প্রাঙ্গণে অবস্থিত, বিশেষ করে মরহুম হাজী হাফেজ কারি মোহাম্মদ হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহির 75তম ইসালে সওয়াব ও হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসার 113তম বার্ষিক মাহফিল ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই আজিমুশশান নোরানি ইমানি ইরফানি মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, আমাদের সবার সুপরিচিত জনাব মোহাম্মদ আলমাস কাজী সাহেব, সমাজসেবক ও সভাপতি হোসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা। প্রধান আকর্ষণ হিসেবে থাকার কথা ছিল সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, চেয়ারম্যান দাওয়াতে ইমানি বাংলাদেশ, পীর সাহেব ফয়েজিয়া দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া। প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মজনু দেওয়ান সাহেব, সাবেক সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ সদর থানা বিএনপি। উদ্বোধক হিসেবে থাকার কথা ছিল বিশিষ্ট সমাজ সেবক, বিশিষ্ট দানবীর আলহাজ মোহাম্মদ আলী ভুইয়া সাহেব, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রাবিয়া খাতুন তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ অতিথি হিসেবে আরো আছেন মোহাম্মদ সাইদুর রহমান ফকির, মোহাম্মদ দেলাওয়ার হোসেন গাজী, হাজী মোহাম্মদ নজরুল ইসলাম, আলহাজ মোহাম্মদ কামরুল হাসান আক্তার, আব্দুর রশিদ জন্টু মেঝি এবং মোহাম্মদ নাসির মাতব্বর সহ অসংখ্য অগণিত অতিথিবৃন্দ। মাহফিল পরিচালনার দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ রাসেল দেওয়ান সাহেব, সমাজসেবক ও বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আরও আছেন হাজী হাফেজ কারি মাইনুদ্দিন আহমদ মাদ্দাজিল্লুহুল আলী, প্রধান শিক্ষক হুসাইনি হাফিজিয়া মাদ্রাসা সহ দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, অলি প্রেমিক সুন্নি জনতা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যুবক আমার সাথী ভাইয়েরা, ছোট ছোট কলিজার টুকরারা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার অসংখ্য অগণিত শুকরিয়া, যে আল্লাহ দয়া করে, মায়া করে, মহব্বত করে আল্লাহ পাকের অসংখ্য অগণিত বান্দা বান্দি থেকে যাচাই করে, বাছাই করে, নির্বাচিত করে আজকের এই আজিমুশশান বেহেশতের বাগানে আসার, বসার, কিছু বলার, শ্রবণ করার তৌফিকটুকুন দান করেছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আসুন সকলে একবার অন্তর অন্তরস্থল থেকে সবটুকুন আবেগকে উজাড় করে মোহাব্বতের সাথে সমবেত কণ্ঠে রাতের এই নিস্তব্ধতাকে বন্ধ করার লক্ষ্যে সিংহের মতো গর্জন দিয়ে চিৎকার করে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আল্লাহর এই সৃষ্টি জগতের যিনি প্রথম এবং প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়াত, আফতাবে নবুয়ত, শাহেনশাহে রিসালাত, আপনার নবী, আমার নবী, তামাম বিশ্ব জগতের নবী, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নুরুল হুদা, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা শফিনা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে দরুদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। প্রিয় উপস্থিতি, বিক্ষিপ্তভাবে যারা রাস্তাঘাটে, দোকানপাটে, চায়ের দোকানে, বাসাবাড়িতে, মোবাইল, ফেসবুক, ইন্টারনেটে ব্যস্ত আছেন, আপনাদের খেদমতে আরজ, কিছু সময়ের জন্য আজিমুশশান বরকতময় মাহফিলে চলে আসেন। আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী মাহফিলটার বয়স যত, আমরা অনেকে আছি, আমাদের বয়স এখনো তত হয় নাই, ঠিক না? 75তম ইসালে সওয়াব, পাশাপাশি 113তম মাদ্রাসার বার্ষিক মাহফিল। বোঝা গেল এই মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই মাহফিল যারা ছোট সময়, ছোট বাচ্চা অবস্থায় দেখেছে, এখন তাদের হাতে মাহফিলের দায়িত্ব ফুল আসছে, ঠিক না? অনেকে এই যেখানে আল্লাহর ওলি শুয়ে আছেন, হাফেজ কারি মোহাম্মদ হুসাইন সাহেব, ওনার ব্যাপারে অনেক পজিটিভ অনেক কিছু আমি শুনেছি। একজন ব্যক্তির কারণে এলাকা দামি হয়ে যায়, সমাজ দামি হয়ে যায়, রাষ্ট্র দামি হয়ে যায়, মহল্লা দামি হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? ঠিক একইভাবে যিনার ইসালে সওয়াব, পাশাপাশি একটি মাদ্রাসা, আজকেও আপনারা দেখছেন পাঁচজন ছেলে যাদের সিনার মধ্যে আল্লাহর কোরআনকে আমানত রাখার তৌফিক আল্লাহ পাক দান করেছে, যাদেরকে আমরা বলি হাফেজ কোরআন। আলহামদুলিল্লাহ বলবেন না?
এই 113তম যদি মাদ্রাসার বার্ষিক মাহফিল হয়, তাহলে ওনাদের কাছে যদি রেজিস্ট্রি থাকে, তাইলে বোঝা যাবে এই পর্যন্ত কত শত শত হাফেজ এখান থেকে হয়েছে, ঠিক না? তো এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এমনিতেই যদি কোনো প্রতিষ্ঠান, কোনো জায়গা থাকে, প্রতিষ্ঠানের কারণে জায়গাটা আলোকিত হয়, আর সে প্রতিষ্ঠান যদি হয় ধর্মীয় প্রতিষ্ঠান, আর সেটা যদি হয় কোরআনের বাগান, আর এই ব্যাপারে বলার অপেক্ষা রাখে না। তো এমন একটি মাহফিল আপনার বাড়ির পাশে হচ্ছে, আর আপনার একটু নেগলেন্সি, অবহেলার কারণে মাহফিলে আসতে পারবেন না, এটা নিতান্তই হতভাগার বিষয়। তাই শেষবারের মতো আমি বলবো, সুযোগ থাকলে একটু চলে আসেন। আল্লাহ পাক যেন ভাইদেরকে আসার তৌফিক দান করেন। যারা আসছি সবাই শেষ পর্যন্ত থাকবো তো? বলেন ইনশা। আরেকটু মহব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়লে সওয়াব না গুনাহ? অনেকের জবান বন্ধ দেখতেছি। যদি জানতেন যে জবান কত দামি হয়, মহব্বত করে নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করলে সর্বোচ্চ শক্তি দিয়া সবাই পড়তেন। আমি আলোচনা শুরুর পূর্বে একটু দুরূদ শরীফের ফজিলতের উপরে 2, 4, 5 মিনিট কথা বলছি, তাও আপনাদের অবস্থা দেখে যে এতগুলো মানুষ, আওয়াজ কোথায়? একটা কিতাব আছে, কিতাবের নাম দালাইলুল খায়রাত, লিখেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমতুল্লাহি আলাইহি। প্রায় 500-700 বছর আগের লেখা। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমতুল্লাহি আলাইহি, উনি একজন বিজ্ঞ আলেম ছিলেন। তবে শুধু শরীয়তের আলেম না, ওনার শরীয়তের পাশাপাশি তরিকতের আলেমও ছিল। সুবহানাল্লাহ। আজকাল তো আমরা শরীয়তের শিক্ষা অর্জন করে ভিতরে অহংকার, তাকাব্বুরি, দেমাগ এত বেশি যে আমার চেয়ে বড় আর কে আছে। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ওনার মাকতুবাত শরীফের মধ্যে লিখেন যে শুধু শরীয়তের এলেম অর্জন করে বসে থাকলে হবে না, পাশাপাশি তরিকতের এলেম অর্জন করতে হবে, যে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সহবত পেতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ শয়তানের চেয়ে বড় আলেম আর কেউ ছিল? কিন্তু অহংকারের কারণে সে কি হয়েছে? ধ্বংস হয়েছে। তো সুতরাং আমরা যারাই এলেম অর্জন করব, শরীয়তের এলেমের পাশাপাশি আমাদেরকে তরিকতের এলেম শিক্ষা অর্জন করতে হবে। আর সেই জন্য হক্কানি রব্বানি ওলি আল্লাহদের কাছে যেতে হবে, ওনাদের দেওয়া বায়াত গ্রহণ করে।